তাহলে এই যে নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে যে টানা পড়ে নানা ধরনের দাবি, নানা ধরনের অ্যাজাম্পশন, অনেকের ধারণা, যেমন আমাদের শিক্ষা উপদেষ্টা বলেছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব যে দুই হাজার পঁচিশ সালে আমরা একটা নতুন গণতান্ত্রিক অথবা রাজনৈতিক সরকার দেখতে পাবো। ডক্টর আসিফ নজরুল একবার বলেছিলেন যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে সম্ভবত হবে। আবার আমাদের আর্মি চিফ বলেছিলেন যে না, দেড় বছর মতো সময় লাগতে পারে। উনি সেপ্টেম্বর মাসে বলেছিলেন। সেপ্টেম্বরে দেড় বছর বললেই যদি হিসাব করি তো সেপ্টেম্বর থেকে এখানে চার মাস, আর ওখানে বারো মাস, ষোলো মাস আর দু মাস, মানে ছাব্বিশের ফেব্রুয়ারি নাগাদ হতে পারে। এখন ইউনূস সাহেবের কথা শুনে মনে হচ্ছে যে দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত যেতে পারে। এখন আপনি বলবেন না, উনি তো দুই হাজার পঁচিশের শেষ দিকে বলেছেন। হ্যাঁ, বলেছেন বটে, কিন্তু আমি নিশ্চিত যদি আপনি জনগণকে জিজ্ঞাসা করেন অথবা সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেন যে তারা নির্বাচনটা কি পুরো সংস্কার হওয়ার আগেই চায় নাকি পরে চায়, মানুষ কিন্তু বলবে হ্যাঁ, আমরা সংস্কার পুরোটা হওয়ার পর চাই।